সো আজকে যেটা তৈরি করছেন এটার প্রাইসটা কি সে আগেরটাই রাখছেন?
জি, আগেরটাই আছে ভাইয়া।
পাঁচ সিটের ভিক্টোরিয়া সোফা সেট পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার। জি
প্রিয় দর্শক, এই মাত্রই তৈরি হয়ে আসলো এবং মনে হয় না যে সাত আট ঘন্টা থাকবে, এর মাঝখানেই সেল হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
দেখেন ভিক্টোরিয়া সোফা সেট সবাই কেন পছন্দ করে, এই যে পায়ার সাইডটাতে বাঘের থাবার মতো একটা ডিজাইন,
জি দেখেন এই যে আপনি কত সুন্দর আসলে মডেলটা, আর এই সাইডেও নকশা আছে।
এই সাইডেও নকশা আছে, হাতলগুলা অনেক মোটা, অনেক মোটা, আর হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠের বিল্ড কোয়ালিটি।
জি, আর হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক মোটা। জি জি জি
আর আকাশমণি কাঠ সম্পর্কে আপনারা জানেন যে বাংলাদেশের অনেক ডিউরেবল কাঠের মধ্যে আকাশমণি একটা।
জি
ফাইবারগুলো দেখেন কত সুন্দর। সিট তাহলে হচ্ছে পাঁচটা, এটা কি টু টু ওয়ান নাকি three one one?
পাঁচটা, two two one, two two one.
Three one one দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আর টি টেবিল সাথে কটা থাকছে?
তিনটা।
একটা নিয়ে আসছেন আর দুইটা বানিয়ে চলতেছে না?
জি জি জি।
আচ্ছা, যদি ঘাড়ার সাইডের কথা বলি, থিকনেস এক ইঞ্চি,
না না, দুই ইঞ্চি।
ঘাড়ার সাইডে দুই ইঞ্চি।
জি জি, মরা দুই আছে।
আচ্ছা, আর টি টেবিলগুলো আপনারা দেখেন, সব থেকে বড় কথা দেখেন ফাইবারগুলো,
জি।
মাথা নষ্ট করা ফাইবার, কত সুন্দর লাগতেছে দেখতে। আর এই সাইডেও আপনারা দেখেন, প্রত্যেকটা সাইড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায় কোনো অগ্রিম তো টাকা পয়সা নেবেন না, অগ্রিম লাগবে না।
না না না, কোনো অগ্রিম দিতে হবে না।
দেখেন এমন একটা সোফা সেট কিন্তু অন্যান্য জায়গায় মিনিমাম আট দশ হাজার টাকা হয়তো বেশি পড়বে, আর এখান থেকে আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। আর অর্ডার করতে কি আপনার হচ্ছে মানে কি কি লাগবে অর্ডার করতে?
জি জি, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই হবে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
জি জি,
প্রিয় দর্শক, সলিড আকাশমণি কাঠের চমৎকার ডিজাইনের এই সোফা সেটটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স লাগবে না, এবং বাসায় পৌঁছানোর পর আপনারা স্থানীয় মিস্ত্রি দিয়ে চেক করবেন যে হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ কিনা, দেন কিন্তু পেমেন্ট করতে পারবেন। এবং একটা বিষয় জানিয়ে রাখি যে আকাশমণি কাঠের এই যে এরকম চোখ থাকে, যারা কাঠ চেনে তারা দেখলেই বুঝতে পারবে এরকম চোখ থাকে।
চোখ থাকবে। জি
সো আকাশমণি কাঠ একটা খুব শক্তপোক্ত কাঠ, এক একটা ফার্নিচার বহু বছর ব্যবহার করা যায়।
জি জি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, দেন অর্ডার করার সুযোগ কিন্তু থাকছে।